কলিজা কৃমির ইনজেকশন, আমরা আজকে এই গাভীটিকে আমরা কলিজা কৃমির ইনজেকশন দেব, ঠিক আছে? তো অনেকেই প্রশ্ন করেন যে কলিজা কৃমির ইনজেকশনটা কোথায় কিভাবে দেওয়া লাগে এবং কি এটার পরিমাণটা কি। একটা জিনিস খেয়াল রাখবেন, কলিজা কৃমির ইনজেকশনটা অবশ্যই অবশ্যই চামড়া নিচে দিতে হবে। আর আপনার এটা প্রতি পঞ্চাশ কেজির জন্য আপনারা নির্দেশনা আছে দেড় মিলি, আপনারা এখানে দুই মিলি কি আড়াই মিলি দিতে পারেন। তো আমাদের এই গরুটা আপনার দেড়শো কেজি এরকম হয়ে যাবে, দেড়শো কেজি এমন হয়ে যাবে। তো আমরা এটাকে একটু ওভার দিলে সমস্যা হবে না, কখনোই না, কখনোই সমস্যা হবে না। আপনারা কোম্পানির যে নির্দেশনা নির্দেশিকা থাকে এটা থেকে আপনারা যদি তিন গুণ যদি ওভারও দেন কোনো প্রকারের কোনো সাইড এফেক্ট আসবে না। তো আমরা আজকে এমনি বেসিক যেটা আর কি জেনুইন যেটা হচ্ছে কি প্রতি পঞ্চাশ কেজির জন্য আপনার দেড় মিলি করে, তো দেড় মিলি এটা নির্দেশিকা অনুযায়ী। তো আমরা নির্দেশিকা থেকে একটু ওভার ডোজ মারি, এটা কোম্পানিও আমাদেরকে বলে দেয়। তো আজকে আমরা এই গরুটাকে আপনার সাত সাত এম এল সাত এম এল মারবো। এটা কলিজা কৃমি ইনজেকশন কীভাবে মারি, কোন প্রসেসে মারতেছি দেখাবো আজকে। আমি ওই যে নাইট টু নেক্সট রেনাটা কোম্পানির, বিভিন্ন কোম্পানির বিভিন্ন নাম হইতে পারে, নাইট্রক্স এ আরও বিভিন্ন নাম হইতে পারে আর কি, যে যে নাম থাকে। তো এই যে আজকে আমি সাত মিলি নিলাম এখানে। তো এটা এই যে গর্দনা যে চামড়াটা আছে আপনার, এই চামড়াটা দেখতেছেন এদিক দিয়ে, হুম একদম কাছ থেকে হোল্ড কর, হুম এই যে চামড়াটা দেখতেছেন, এই চামড়াটা এবার টান দিবেন, দেখেন কত লুজ হয়েছে। হ্যাঁ হ্যাঁ বাস এই দিয়ে দিলাম চামড়া। তো আপনারাও যখন কৃমি কলিজা কৃমির ডোজ করবেন তো এই নিয়মে করবেন। কলিজা কৃমির ডোজ করার পর আপনারা এটাকে আপনার লিভার টনিক অবশ্যই কমন এটা দিয়ে দিবেন, লিভার টনিক অথবা ডিসিপি ডিসিপি প্লাস, কিছু মাল্টিভিটামিন, জিঙ্ক, ক্যালসিয়াম, বিশেষ করে গাভীর বেলায় এগুলো অবশ্যই অবশ্যই আপনারা করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।